মা দিয়ে শুরু যার মাটি তার না, মাকে আর মাটিকে জানাই প্রণাম। মা দিয়ে শুরু যার মাটি তার না। আপনজন পরিবারেরা, আরাত্রিকা চ্যানেল থেকে আরাত্রিকার বাবা আমি মানিক বলছি আপনাদেরকে। আজকে কয়েকটা কথা আপনাদের কাছে একটু আলোচনা করব বলে এসেছি। আমার চ্যানেলে যারা দেখছেন তাদেরকে বলছি, আজকে যে বিষয়টা নিয়ে আমি করছি সেটা নিয়ে হয়তো আপনাদের অনেক কারো ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, কিন্তু এটা ধ্রুব সত্য কথা। আমরা ইন্টারনেট যুগে যে বাস করছি সেখানে এখন দেখছি প্রত্যেক দিন ইউটিউব চ্যানেলের মধ্যে মাতৃদুধ স্তন পান করানো, মাতৃদুধ পান করানো বাচ্চাদের, এটা তো স্বাভাবিক, এটা আমরা জানি। আমি মায়ের দুধ খেয়ে বড় হয়েছি, আপনারা যারা দেখছেন তারাও মায়ের দুধ খেয়ে বড় হয়েছে, আমার মেয়েও মায়ের দুধ খেয়ে বড় হচ্ছে, আমার তারপরে জেনারেশনের এভাবে চলবে, তার আগের আগের জেনারেশন এভাবে চলে এসেছে। কিন্তু এইটা কি যে এটা স্বাভাবিক যে কোনো যে মা হবে সে তার সন্তানকে দুধ খাওয়াবে, তা এটা স্বাভাবিক। কিন্তু এইটাকে হাইলাইট করে মানে আমাদের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে ভাইরাল করার মতো করে দেখানোটা আমার মনে হয় যথোপযথ ঠিক যুক্তি নয়, ঠিক শোভনীয় নয়। আজ যে মা তার শিশুকে দুধ পান করিয়ে ইউটিউবে ভাইরাল হতে যাচ্ছে বা ভাইরাল হচ্ছে, কেউ বা হচ্ছে না, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন মা, আপনি আপনার শিশুকে ভালো মনে দুধ খাওয়াচ্ছেন? তবে আমরা শুনে এসেছি ছোটোবেলায় দুধে কিন্তু নজর পড়ে বা তাতে বাচ্চার ক্ষতি হয়। তা এইটা প্রকাশ্যে সবার সামনে না করে আপনি বাচ্চাকে তেল মালিশ করছেন, স্নান করাচ্ছেন, এই টাইপের কিছু করুন। তা সেটা হয়তো যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করবেন বললে থাকলে, কিন্তু আমার ভালো লাগছে না। আমার মনে হয় যদি এরকম ভিডিও যদি কারোর যদি ভালো না লাগে বা ইয়ে করে, আমার ভিডিওটা যদি আপনাদের মনে করেন যে ভালো লাগেনি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমি ভুল বলেছি, ক্ষমা চাইছি তাদের কাছে। কিন্তু মা জাতদের বলছি, আজকে তুমি যে শিশুকে সকলের সামনে নেটের যুগে দুধ পান করাচ্ছ, একবার ভেবে দেখো সেই শিশুটা যখন বড় হবে, ধীরে ধীরে যখন স্কুলে যাবে, তখন তার স্কুলের বন্ধুবান্ধবরা বা তার অফিসের বন্ধুবান্ধবরা বড় হলে বলবে, ভিডিওটা জেনে যদি তাকে দেখায় তখন তার কেমন লাগবে? একবার ভাবুন মা, আপনার সন্তানের কথা, ভবিষ্যতের কথা। তাই আপনাদের জন্য একটা গান আমার বারবার করে মনে পড়ছে। আমি প্রণাম জানাই মাতৃদুধকে। সেই গানটা আমি একটু করে আমার ভিডিও আজকে শেষ করছি। ভুল হলে ক্ষমা করবেন, বেসুরো হলেও ক্ষমা করবেন। ও মায়ে, এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তর ধরে চেষ্টা করলে হবে না ঋণ। দয়াবতী দরদিনী মা, মা যাত্রা, তোমরা সবাই ভালো থেকো। আমি যদি ভুল করে থাকি ক্ষমা করো। আসছি। আর ভালো কথা, আমাদের চ্যানেলে কিন্তু একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন।